হাই গাইজ, আমরা চলে এসেছি পদ্মা সেতুর নিচে, আমাদের ভ্যানে চলে এসেছি। পিছনে ভ্যানও লোক আছে, ভ্যান এখন বর্তমানে খালি, যাত্রীরা নেমে গেছে। তো যাই হোক, আরামে যাচ্ছি। কাছাকাছি পদ্মা সেতুর কাছাকাছি কোটি কোটি টাকার প্রজেক্ট। আমরা একটা ভ্যান নিয়ে চলে এসেছি কোটি কোটি টাকা দেখতে। এখন পদ্মা সেতুর সন্ধ্যাবেলা, ইভিনিং এর সময় লাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই লাইট আমাদের চন্দ্রবাড়া ঘাট থেকেও দেখা যায়, আপনারা জানেন। এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, পদ্মা সেতুর নিচ দিয়ে যাচ্ছি ভ্যানে করে। এটা আলাদা একটা আনন্দ, একটা মজা। প্রথম স্পেনের প্রথম খুঁটি, এর আগে সব কংক্রিট। একে একে পদ্মা সেতু বেঁকে গিয়েছে ওই পারে। চলে এসেছি পদ্মা সেতুর কাছে, কাশবন রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, কাশবনের দৃশ্য, অনেক সুন্দর জায়গা। এই পর্যন্তই মনে হয়, আমাদের মনে হয় পানি পার হইতে হবে সম্ভবত। পদ্মা সেতুর আরো কাছাকাছি যেতে পানির নিচ দিয়ে যেতে হবে। আমাদের ভ্যান এখানে ল্যান্ড করবে। সো আমরা যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এটাই করো তো, লাগাও। এই যে আমাদের চালক, ড্রাইভার, এই যে কাকা আরেকজন, তারা কাকার গাড়িতে চার্জ নাই, আল্লাহ জানে কিভাবে বাড়ি ফিরবো। দর্শক আমাদের জন্য দোয়া করবেন যেন চলে যেতে পারি টুকটুক করে।
কি করার আছে, আমি একটা সেন্টার ফুড খাই, বেলা হয়ে গেছে।
আমাদের জোর
এখন তো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে সামনে?
এইখানে দোকানপাট তো সব দেখতেছেন, আমাদের কিছু নিয়ে আসা উচিত ছিল। তারপর আছে মনে হয় ছোটখাটো দোকান। আমাদের তো পানি পার হইতে হবে, প্রস্তুতি নেন।
কোথায় পানি?
এই যেখানে আমরা তো একটু ভালো বিপদে পড়ে গেলাম।
পানি পানি পার হয়ে আমাদের মেন ব্লক রাস্তায় যেতে হবে। হ্যাঁ, দেখা যাক, তার আগে যাক, যদি আছাড় খেয়ে না পড়ে তাহলে আমরা রওনা দেব। কারণ হচ্ছে তারা যেহেতু সাহস করে আগে চলে গেছে, একটু পরীক্ষা করি, দেখি কি করে।
আর ওই পারে যান আগে, তারপরে দেখবো আপনার যাইতে পারছে।
ভিডিও করতেছি, মোবাইলটা পড়ে গেলে ঝামেলা। তারা খালি হাতে গেছে, তাই আগে আগে চলে গেছে।
আমার তো প্যান অত উপর উঠবে না, বেলায় ভিজে যাবে না।
জুতাটা হাতে নিলাম, তারপর হাঁটছি, আল্লাহ ভরসা কি হয়।
আইতে আইতে বেড়া, আইতে আইতে।
Wow, what a beautiful.